আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ রেলওয়ে যে উপসহকারী প্রকৌশলী পদে যে MCQ পরীক্ষা হয়েছিল আপনার 5 জুলাই, সেটা নিয়ে কিন্তু অনেক জল ঘোলা হয়েছিল। তখন কিন্তু অনেকেই প্রমাণ দিয়েছিল যে এটা কিন্তু এই MCQ type পরীক্ষাটার প্রশ্ন ফাঁস হয়েছে। এটা নিয়ে কিন্তু অনেক পেপার পত্রিকায়, তারপর আপনার অনলাইন যে পত্রিকাগুলো ছিল সকলে কিন্তু একটি মানে করছিল, প্রতিবেদন করছিল যে এটাই 100% শিওর যে বাংলাদেশ রেলওয়ের 5 জুলাই যে পরীক্ষাটা হয়েছিল আপনার, এই যে আপনারা দেখেন এই পরীক্ষাটা হয়েছিল আপনার 5 জুলাই, এই পরীক্ষাটার আপনার MCQ type পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছিল। এই নিয়ে কিন্তু অনেক তদন্ত হয়েছে, কমিটি হয়েছে, তারপর একবার তদন্ত হয়েছিল যে প্রশ্ন ফাঁস হয় না, এই সেই কাহিনী। পরে কিন্তু সেটা অবশেষে পুরো এই পরীক্ষাটা কিন্তু বাতিল বলে গণ্য করা হয়েছে। আপনি একটু দেখেন, বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদের গৃহীত মৌখিক পরীক্ষা বাতিল করা হয়েছে, সেটা কিন্তু নোটিশ প্রকাশ করেছে, সেটা আজকে আপনাদের মাঝে আমি জানিয়ে দেবো। তা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, ঢাকা। এখন আপনারা দেখতে পাচ্ছেন বিষয় হলো রেলপথ মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদে MCQ পরীক্ষার লিখিত পরীক্ষার বাতিল প্রসঙ্গে কিন্তু তারা বলেছে। এখন কি বলেছে এখানে, সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে অধিকতর স্বচ্ছতা নিশ্চিত করার লক্ষ্যে গত 5 জুলাই 2024 খ্রিস্টাব্দের তারিখ অনুষ্ঠিত রেলপথ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ রেলওয়ের উপ সহকারী প্রকৌশলী পদে MCQ type পরীক্ষা লিখিত পরীক্ষা বাতিল করা হলো। উক্ত পদের পরীক্ষা 2025 খ্রিস্টাব্দের মার্চ মাসের সুবিধাজনক সময় অনুষ্ঠিত হবে। পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে যে পরবর্তী সময় কিন্তু এই যে তাদের সময় কিন্তু কমিশনের ওয়েবসাইটে এবং জাতীয় দৈনিক পত্রিকার মাধ্যমে জানিয়ে দেবে। এখন তারা বলছে যে তখন কিন্তু একটি উঠছিল যে ভাই এটার প্রশ্ন ফাঁস হয়েছে, এই নিয়ে কিন্তু তারা কিন্তু বলে দিয়েছে যে অধিতরক এটা কিন্তু স্বচ্ছতার ক্ষেত্রে কিন্তু পরীক্ষা প্রশ্ন বাতিল হয়েছে। এখন যারা প্রশ্ন কিনছেন টাকা দিয়ে তারা তাদের মাথায় হাত, কারণ তখন কিন্তু হয়েছিল যে মানে পরীক্ষার থেকে প্রশ্ন বেশি বিক্রি হয়েছিল, এরকম একটা কথা কিন্তু হয়েছিল, আপনারা সকলে জানেন। সেই প্রেক্ষিতে কিন্তু পরীক্ষা বাতিল হয়েছে। এটা কিন্তু আগামী মার্চ মাসের সুবিধাজনক সময় পরীক্ষাটা আবার নিবে, সেইটা কিন্তু তাদের ওয়েবসাইটে জানিয়ে দেবে এবং দৈনিক পত্রিকায় জানিয়ে দেবে। তাই চাকরির সকল আপডেট পেতে কিন্তু আমার চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের তথ্য আপডেট আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনাদের যদি কোনো ধরনের তথ্য জানার থাকে সেই বিষয়ে কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।